যেমন আছো তেমনি এসো আর করোনা সাজ বেনি না হয় এলিয়ে রবে শিথে না হয় বাঁকা হবে নাই বা হল পত্র লেখায় সকল কারু কাজ কাচল যদি শিথিল থাকে নাই কোথা হেলাজ যেমন আছো তেমনি এসো আর করুণা সাজ এসো দ্রুতচরণও দুটি ট্রেনের পরে ফেলে ভয় করো না অলুক্ত রাগ মুছে যদি মুছিয়া যাক নূপুর যদি খুলে পড়ে না হয় রেখে এলে ক্ষেত করো না মালা হতে মুক্তা খসে গেলে এসো দ্রুত চরণও দুটি ত্রেনের পরে ফেলে গো ওই আধার হল আকাশ ঢাকে মেঘে ওপার হতে দলে দলে বকের শ্রেণী উড়ে চলে থেকে থেকে শূন্য মাঠে বাতাস ওঠে জেগে ওই রে গ্রামের গোষ্ঠ মুখে ধেনুরা ধায় বেগে হ্যারো গো ওই আধার হল আকাশ ঢাকে মেঘে প্রদীপ নিবে যাবে মিথ্যা কেন জ্বালো কে দেখতে পায় চোখের কাছে কাজল আছে কি না আছে তরল তব সজল দিঠি মেঘের চেয়ে কালো আখের পাতা যেমন আছে এমনি থাকা ভালো কাজল দিতে প্রদীপ খানি মিথ্যা কেন জালো এসো হেসে সহজ বেশে আর করো না সাজ গাথা যদি না হয় মালা ক্ষতি তাহে নাই গোবালা ভূষণ যদি না হয় সারা ভূষণই নাই কাজ মেঘি মেঘে মগন পূর্ব গগন বেলা নাই রে আজ এসো হেসে সহজ বেশে নাই পা হলো সাজ